আমি পিঁপড়ার বাসা পিঁপড়া পিঁপড়া এনে দিছিলাম। এই যে বাসা হয়েছে দুইটা, তিনটা, মোট তিনটা বাসা হয়েছে আলহামদুলিল্লাহ। আমাকে বাড়ির মধ্যে এক দুই তিনটা বাসা, ছোট একটা বড়। এই হচ্ছে আমাদের বাড়ির উপরে গাছ। আর তিনটা বাসা হয়েছে হোক, ঝড়ে তো গাছপালা লন্ডভন্ড করে দিছে। তো তিনটা বাসা হয়েছে হোক, ওই পাশের গাছেও দিছি। এগুলা কেউ ধরে না, বাইরের লোক এসে পড়ার কোনো সুযোগ নাই। এটা জামরুল গাছ, ভেঙে গেছে ডাল আরও কিছু, যাক হোক। আমাদের এলাকাতে দুই দিন আগে রাতে একটার পরে প্রচণ্ড ঝড় হয়েছে এবং বিভিন্ন চ্যানেলে দেখানো হয়েছে যে এই ক্ষয়ক্ষতির পরিমাণ। আমাদের নিজেদের অনেক গাছপালা ভেঙে গেছে, ঘরবাড়ির কিছু হয় নাই, কিন্তু অন্য অন্য অনেকের বাড়িতেই ঘরবাড়ি ভেঙে গেছে এবং গাছপালা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষও ঘরের মধ্যে চাপা পড়ছে, কিন্তু মানুষ কোনো হতাহতের ঘটনা ঘটে নাই। সবথেকে বড় কথা, আমি যে ভিডিওটা যার জন্য করতেছি সেটা হলো, আমি কথা বলতে বলতে এসে খেয়াল করলাম, এটা আমাদের গ্রামের ভাষায় বলা হয় নালসে, আর ঢাকার মানুষ বলে পিঁপড়া। পুরা বাসটা বেয়ে এখান থেকে নামতেছে। বাসা দেখছি অনেকগুলা, যেমন ও যে বড় একটা বাসা, বিশাল বড় একটা বাসা, এই যে, তারপরে ওই পাশে ওই যে একটা বাসা। সব থেকে বড় কথা, মেহগনি গাছে ব্যাপক বড় একটা বাসা। এই যে মেহগনি গাছে অনেক বড় একটা বাসা, অনেক বড়। এবং এই আম গাছেও বাসা আছে কয়েকটা। ওই যে একটা বড় বাসা দেখাই, এটার থেকে অনেক বড় বাসা। এটা বেশি উপরে হয়ে গেছে, বাসাটা অনেক বড়।
তারপরে আরো ওইখানে দুইটা বাসা, আর একটা বাসা ওই যে নিচে একটা, এই যে দুইটা বাসা। যে কথা বলতেছিলাম, আমি দেখতেছি পিঁপড়াগুলো গাছপালা ভেঙে পড়ে আছে এখানে নিচে। দেখতেছি পিঁপড়াগুলো কোথায় যায়। এই দেখতে দেখতে পিঁপড়াগুলো বাঁশ দিয়ে বেয়ে বেয়ে ওদেরও ঘরবাড়ি ভাঙছে, যার কারণে ওরাও নতুন করে ঘরবাড়ি নির্মাণ করতেছে। এই যে এই বাঁশ বেয়ে বেয়ে এসে এই যে এই যে এদিকেও যাচ্ছে, এদিকে ওদের কোনো জায়গায় ঘরবাড়ি আছে হয়তো বা, এটা ক্যামেরাতে দেখা যায় কিনা জানি না। এদিকেও যাচ্ছে। এই বাসটা ওদের রাস্তা, মূলত ওরা কোথায় যায় দেখতে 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 আবিষ্কার করলাম বিশাল বড় একটা পিঁপড়ার বাসা, বিশাল বড়। ঝড়ে পড়ে গেছে গাছ, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডিম এবং বড় একটা বাসা, কিন্তু আহরণ করার মতো আমার কাছে কোনো ব্যবস্থা নাই। বিশাল বড় একটা বাসা, কিন্তু বাসার ডিমগুলো নেওয়ার মতো কোনো জিনিস আমার কাছে নাই, যার কারণে নেওয়া হলো না। ওই গাছে ওই যে একটা বাসা আমাদের। ধরি পাড়ায় ধরি, আমার কিন্তু নিবি। ছাড়তো ছাড়তো ছাড়তো। মনে হয় আছে
আছে আছে।
এই আমার আমার একটা ভিডিও না, আমার নাই এই বাস সহ। হ্যাঁ, আমার কাছে। মেহগনির পাতা কি খায় গরুতে? বাড়িতে এসে পিঁপড়ার ডিম আহরণ চলছে, সব থেকে দামি জিনিস। ঠিক আছে, আচ্ছা রাখ। আরে শাকিল, এটা তো বাইরে পড়ে গেল রে।
ভালো বাইরে ফেলছে। এই একটাই তো ভালো, আধা কেজি মতন।
এটা ঢাকায় বলে পিঁপড়ার ডিম, বুঝছেন, আর গ্রামে বলে
এই বড্ডা, আরে ভাই বড্ডাতে যাই খেয়েছে সব এই যাচ্ছে, ডিম না নিয়ে যায় নাহলে বড্ডা দেয়। ইস রে, ডিম আছে ভাই, ডিম আছে আরো।
ধর তুই গোড়াটা খাইছি ধর, আমি একা পারি না। দাঁড়া, এত ধরে না গপাস করে ধরিস নে, আস্তে ধরতে হয়। ধরিস, পাড়া ধর, কিছু তো পড়বেই।
রাখবো?
ও এখনো চলতেছে, অফ করে দে।
হ্যাঁ,
এটা পেছে গেল কেন আবার এটার সাথে?
দেন দেন দেন। আরে আরে আরে, পড়ে গেল তো।
আরে না,
আর একটু ভিতরে ঢুকে দেন।
এই বাবা সর, বাবা সর, পরে ছবি তোল। পারছি কাটা পিঁপড়ার ডিম আজকে, একদম সাদা পিঁপড়ার ডিম। মোটামুটি আলহামদুলিল্লাহ যাই পারছি। এই ছাগলটা ওরকম করে কেন? ডিম পাড়তেছি দেখি, গ্রামে এসে ঈদের ছুটিতে ডিম, তিন বাসার ডিম। নাড়া দিস না, নাড়া দিস না, পুরা ভরে গেছে। এত এক কেজি তবে এই তিন বাসাতেই। দাঁড়া দাঁড়া,
বাইরে গর্তের মাঝে ঝুলি পড়ছে।
তা তুই নাড়া দিলি তো পড়বেই, তুই নাড়া দিস না। পুরা ভরা ডিম, তিন বাসার ডিম। এই যে সিস্টেম করে নিছি পুরা।
অলরেডি
এই যে হচ্ছে ডিম উজ্জ্বল ভাই,
সারা বছর ডিমের ব্যবসা হলে না, তা দোকান আছে তো ডিমের ব্যবসায় লাভ, কিন্তু ডিমের মায়ের ওই লজ্জা হলো ওই ঝামেলাটা।
হুম হুম।
আমি ঢাকার এক পার্টি ধরছিলাম বুঝছেন, কিন্তু
এই যে হলো ডিম, এই যে একবারে ঝরঝরে ডিম। এর মধ্যে মুড়ি আছে না কি চিড়া আছে এটা আমি জানি না, তবে ডিম আছে এটা জানি। দুই একটা মুড়ি তো এখন থাকবেই,
ছোট্ট, কেবল ছোট হয়েছে,
এ এখন থাকবেই।
ছোট ছোট এই মুড়ি ব্যবহার করা যাবে।
ছোট্টই দেখা যায়।